ভাবিয়ে কয়, বাঘ জানা, বাঘ জানা, এবারটা বাঘ তো পারছে না, দেশের ভিতরে আছে। তবে পরিস্থিতি এতদিন ধরে একটা আইডিয়া করছে আর কি। তবে দিন শেষে আমরার হেতে ভাবি আবার খুব ভালোবাসতো ক্রিকেট খেলার কারণে মাশরাফি বিন মুর্তজারে, ভাইসা উঠছে দেশেই আছে, তবে আত্মগোপনে আছে। ভাবিরে জিগাইলাম কোন জায়গায়, কয়, কওন যাইতো না, তোমরা নমুনা বালা না, যে কোনো সময় একটা আক্রমণ করে লইতে পারো। নড়াইল এক্সপ্রেস মাশরাফি বিন মুর্তজা বাংলাদেশ আওয়ামী লীগের একজন সংসদ সদস্য। তবে এই পরিচয়ের বাহিরেও মাশরাফি বিন মুর্তজা সারা বাংলাদেশের মানুষের কাছে অন্তর জয় করেছিল একজন ক্রিকেটার হিসাবে। কিন্তু বাংলাদেশের যে দূষিত রাজনীতি, জনপ্রিয় ক্যারেক্টার হোক সেটা শিল্পী হোক সেটা খেলোয়াড়, তাদেরকে পুঁজি করে একটা রাজনীতি এই দেশে চলেছে। আর সেইটাই স্বাভাবিকভাবে একজন এমপির টিকিট পাওয়া, একটা অফার পাওয়া, এইটা ভাই আমরা মুখে মুখে যে যাই বলি, যে যে দল করি সেই দল থেকে এত বড় অফার আসলে এটা কেই বা নিতে না চায়। রাজনীতি করাটা দোষ না, তবে যে আন্দোলন বাংলাদেশে হয়েছিল সাধারণ ছাত্রছাত্রীদের, ওই সময় সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষ নিতে পারেনি। আর অ্যাজ এ রেজাল্ট বাড়িঘর জ্বালাই দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে। আত্মগোপনে থাকা মাশরাফি অবশেষে গর্ত থেকে বের হয়েছেন। তবে আমি যতটুকু বুঝি আর কি, তার বক্তব্যটা দেওয়ার আগে বলি, বাংলাদেশে আমাদের যে প্রধান দুইটা রাজনৈতিক দল আছে, তাদের মধ্যে একটা সিস্টেম আছে, সেম সিস্টেম কি জানেন? দলীয় প্রধানের বা দলীয় একদম হাই কমান্ডাররা কোনো একটা কথা বললে আপনি যদি সেটার বিরোধিতা করেন, আপনি পদ হারাবেন, পদবি হারাবেন, অপমানিত হবেন, লাঞ্ছিত হবেন, মামলাও খাইতে পারেন। আর দলীয় কর্মকাণ্ডের সমালোচনা করা, পরিণতি আপনার জন্য অনেক ভয়ঙ্কর হবে। স্বাভাবিকভাবে এটা চাইলেই আসলে করার সুযোগ নাই। তবে জাতির কাছে মাশরাফি বিন মুর্তজার কানে ধইরা মাফ চাওয়া উচিত, কারণ তিনি তো পলিটিশিয়ান হিসেবে আমাদের কাছে ভালোবাসা পান নাই, তিনি পাইছিলেন একজন ক্রিকেটার হিসাবে, যার কারণে জাতি তার কাছে প্রত্যাশা করছিল তার একটা স্টেপ। তবে দিন শেষে এসে মাশরাফি ভূমিকা না রাখলেও তার মেয়ে এই ছাত্র আন্দোলনে নাকি ভূমিকা রেখেছে। আসুন দেখি আসলে ঘটনা কি, সে কি মাঠে গিয়েছে, কোনো আন্দোলনের সাথে সম্পৃক্ততা তার ফিজিক্যালি ছিল, নাকি আসলে অনলাইন যোদ্ধা হিসাবে কাজ করছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমাদের অনেক তারকারাই যারা সরব ছিল, তো মাশরাফির ইস্যুটা একটা খুবই এখানে জরুরি ছিল। তো দিন শেষে তিনি নিজে যেতে না পারলেও তার মেয়েকে এই আন্দোলনে যুক্ত হতে উৎসাহিত করেছিলেন তিনি, এমন বক্তব্য দিয়েছেন তিনি। মাশরাফির বড় মেয়ের নাম হুমায়রা, তিনি স্কুলে পড়েন। এই আন্দোলনের মূল ভিত্তি যেহেতু ছিল শিক্ষার্থীরা, তাই হুমায়রাকে এই আন্দোলনে অংশ নিতে বলেছিলেন মাশরাফি বিন মুর্তজা। এমনকি হুমায়রা আন্দোলনের পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু স্টেটাসও দিয়েছিল বলেও জানাচ্ছেন মাশরাফি।
গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে মাশরাফি আজকে বলছে যে আমার মেয়ে হুমায়রা ইনস্টাগ্রাম ব্যবহার করে, আমার সেখানে অ্যাকাউন্ট থাকলেও সেভাবে দেখতাম না, ওকে ফলো করতাম না। আমার এক ছোট ভাই জানালো যে হুমায়রা ইনস্টাগ্রামে অনেক কিছু দিচ্ছে বা শেয়ার করছে। 17 জুলাই থেকে অনলাইনে তার অ্যাক্টিভিটিস আপনার ছিল। তো তিনি তার মেয়েকে জিজ্ঞেস করার পরে তার মেয়ে বলছে যে হ্যাঁ, এসব আমি দিচ্ছি, তোমার কি আপত্তি আছে বাবা? তো মাশরাফি বলছে না, আমার সমস্যা নেই, বরং আমি ওকে এটাও বলেছি তোমার স্কুল থেকে বা বন্ধুরা আন্দোলনে গেলে তুমিও সঙ্গে থেকো। আমার পদের জন্য বা চেয়ারের জন্য তাকে বাধা পেতে হবে এটা আমি কখনো চাইনি বলেও তিনি যোগ করছেন। এই আন্দোলনের পক্ষে কথা বলতে না পারায় পরিবারের সদস্যদের কাছেও প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে মাশরাফিকে। তিনি বলছেন যে শুধু আমি নই, আমার মনে হয় এই আন্দোলন নিয়ে যা কিছু লিখতে বা করতে পারেনি তাদের সবাইকে এই প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে নিজের পরিবার, বন্ধুবান্ধব বা ঘনিষ্ঠজনদের কাছে। স্ত্রী সন্তানদের কাছেও আমার জবাবদিহিতা করতে হয়েছে কেন কিছু লিখতে পারেনি। শুধু পরিবার নয়, বন্ধুবান্ধব, আশেপাশের সবাই আমাকে ফোন করে জিজ্ঞেস করত, আমি আমার অবস্থান বলেছি, কেউ একমত হয়েছে, কেউ হয়নি। তবে মেয়ের কাছে অন্তত এতটুকু জায়গা আমার আছে যে বাবা তাকে আটকায়নি হিসাবে তিনি যোগ করছেন। তো এই মুহূর্তে তিনি কোথায় থেকে কথা বলছেন সেই কথার অবস্থান তিনি কিন্তু পরিষ্কার করেননি, কারণ এই মুহূর্তে যেহেতু তিনি একজন এমপি ছিলেন, সুতরাং তাকে পাইলেই গ্রেপ্তার করা হবে। আর এগুলা নিয়ে দিন শেষে এই মুহূর্তে যখন আওয়ামী লীগের অবস্থান একদম সংকীর্ণ অবস্থায় আছে বা সালমান এফ রহমানের মতন যারা বাঘা বাঘা সাম ছিল, মাশরাফি তাদের সামনে দুধের শিশু পলিটিক্যাল অবস্থানে, তাদের পরিণতি যখন এই অবস্থা, তো স্বাভাবিকভাবেই মাশরাফির বাড়িঘর ভাঙার মধ্যে দিয়া মাশরাফি এটা বুঝছে যে জনগণের ক্ষোভটা তার প্রতি কতটুকু আছে। তো তিনি দিন শেষে আশা করি জাতির সামনে ক্ষমা চাইবেন, জাতি ক্ষমা করে দিলেও দিতে পারে। তবে তার মেয়ের যে অবস্থান ছিল সেটাকে আমরা সাধুবাদ জানাই। আর কি দেখা যাক কখন তিনি গর্ত থেকে সরাসরি ফিজিক্যালি সামনে এসে কথা বলেন, তবে একটু সময় লাগবে বোঝা যাচ্ছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।